লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখেন, হলিউড পুরে ছারখার হয়ে যাচ্ছে, লাস ভেগাস পড়তেছে, মিনিটের ভিতরে কয়েক একর জমি পুড়ে যাচ্ছে। দমকল বাহিনী দিয়ে লাভ নাই, ফায়ার সার্ভিস দিয়ে লাভ হয় না, হেলিকপ্টার দিয়ে লাভ হয় না, প্রযুক্তি দিয়ে লাভ হয় না, আজান পর্যন্ত দেওয়াচ্ছে। প্রমাণ হয়ে গেছে একমাত্র যিনি বাঁচালে তারা বাঁচবে তিনি কে? এটার নাম অদৃশ্যের উপর ঈমান। জোরে বলেন, কিসের উপর ঈমান? এবার আসেন আর একটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। অনেকে বলবেন হুজুর আল্লাহকে দেখা তো অনেক দূরের কথা। আপনি যদি খালি একটু চিন্তা করেন, একটু যদি খালি ভাবেন, প্রথম আকাশ কোন আকাশ? এই যে তাকাইলে মনে হয় আকাশটা এই যে মনে হয় ধরতেছেন, এখানে না পারলেও হুজুরের মাদ্রাসার এখানে গেলে মনে হয় আকাশটা ধরিয়ে ফেলবে, এরকম মনে হয় না? প্রথম আকাশের পুরুত্ব, পুরুত্ব মানে বুঝেন? আরে দূরত্ব না বেটা, পুরুত্ব মানে মোটা। কে বলছে দেখি? হ্যাঁ মাশাআল্লাহ, এই শ্রোতা হচ্ছে একেবারে একের শ্রোতা। পুরুত্ব মানে হচ্ছে মোটা। প্রথম আকাশটা কিরকম মোটা, বর্তমান মহাকাশ বিজ্ঞান গবেষণা করে বলছে ছয় দশমিক পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার মোটা হচ্ছে প্রথম আকাশটা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে পারেন না, কারণ আপনি বুঝেন না এখনো। আপনি মনে করছেন হুজুর এখানের যে জামা বাজার যেটা, এই তো ছয় কিলোতে এখানে। আরে জামা বাজার না মিয়া, লক্ষ না কোটি না, এরপরে বিলিয়ন, এরপরে trillion. Six point five trillion kilometre বড় মোটা হচ্ছে শুধু প্রথম আকাশটা। জোরে কোন আল্লাহু আকবার। ওইখান থেকে যেতে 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 দ্বিতীয় আকাশ আপনি গিয়ে পাবেন। দ্বিতীয় আকাশটা কত বড়? বর্তমান বিজ্ঞান বলছে যদি শূন্য স্থানে আলো দেখবেন, শূন্য স্থানে ছোট্ট একটা ছিদ্র আপনার ঘরের ভিতরে, এই ছিদ্র দিয়ে যখন আলোটা ঢুকে কোনো বাধা টাধা কিচ্ছু মানে না, সেকেন্ডে যেতে পারে তিন লক্ষ কিলোমিটার। জোরে কোন আল্লাহু আকবার। আলো সেকেন্ডে যেতে পারে তিন লক্ষ কিলোমিটার, যদিও এটারে মাইল বলে।
তো কিলোমিটারে ধরেন আপনি মাইলের হিসাব না করলে সেকেন্ডে যদি তিন লক্ষ কিলোমিটার যায়, এইরকম তাইলে চিন্তা করেন একটা মিনিটে কত যায়, একটা ঘন্টায় কত যাবে, দিনে কত যাবে, সপ্তাহে কত যাবে, মাসে কত যাবে, বছরে কত যাবে।
মাইলের হিসাব না করলে কিলোমিটার যায়, মিনিটে কত যায়, ঘন্টায় কত যাবে, বছরে কত যাবে।
এইভাবে ঘুরতে ঘুরতে যদি আলো ঘুরে একশো তিরিশ হাজার বছর লাগবে। একশো তিরিশ হাজার আলোক বর্ষ লম্বা সময় ধরে যদি ঘুরে, দ্বিতীয় আকাশটা পার হতে একশো তিরিশ হাজার বছর শুধুমাত্র আলোর জন্য লেগে যাবে। এত বড় দ্বিতীয় আকাশ যিনি সাজায় রেখেছেন তিনি কে? খুশি না বেজার? এবার শেষ দ্বিতীয় আকাশ। এবার কয় নাম্বার আকাশ? এবার তিন নাম্বার আকাশ। তিন নাম্বার আকাশ বর্তমান বিজ্ঞান বলছে দুই মিলিয়ন আলোকবর্ষ। এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ, দুই মিলিয়ন মানে বিশ লাখ। আলো যদি বিশ লক্ষ বছর ধরে ঘুরতে থাকে, তৃতীয় আকাশটা পার হতে আলোর সময় লেগে যাবে বিশ লক্ষ বছর। জোরে কোন আল্লাহু আকবার। এবার যান চতুর্থ আকাশে, যেখানে ঈসা আলাইহিস সালাম আছে। কয় নাম্বার আকাশ? বর্তমান বিজ্ঞান বলছে এই চতুর্থ আকাশটায় যদি আপনি যান, আলো শুধু চতুর্থ আকাশটা ঘুরতে সময় লাগবে একশত মিলিয়ন বছর। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আসেন পঞ্চম আকাশ। পঞ্চম আকাশটা শুধু আলো যদি ঘুরতে চায় মিলিয়ন দিয়ে কাজ হবে না, এবার লাগবে এক বিলিয়ন বছর। জোরে কোন আল্লাহু আকবার। একটার চাইতে একটা কত বড়। এবার যদি ষষ্ঠ আকাশে যান, তাহলে আলোর সময় লেগে যাবে বিশ বিলিয়ন বছর। জোরে কোন আল্লাহু আকবার। সপ্তম আকাশ সম্পর্কে বর্তমান বিজ্ঞান বলছে এটার কোনো ধ্যান ধারণা আমাদের কাছে নাই। আমাদের কাছে মনে হয় এটা আনলিমিটেড, এটার কোনো শেষ নাই। জোরে কোন আল্লাহু আকবার। এত বড় জগৎ আল্লাহ সাজায় রাখলেন আমার তোমার আপনার জন্য। এত বিশাল জগৎ সাজায় রাখলেন, সবকিছুর মালিক আমার আল্লাহ। যে বড় বড় আকাশের কথা বললাম, ওই আকাশগুলা যদি আল্লাহর কুদরতি হাতের সামনে রাখেন, কাখরদালাতিন সাবাব, সাতটা সরিষার দানা আমার হাতে রাখলে নাড়াচাড়া করতে যেমন কষ্ট হবে না, আল্লাহ পাকের সামনে সাত আকাশ সাত জমিন যদি রাখেন, সাতটা সরিষার দানার চাইতে বড় হবে না।
তাহলে বলেন আমার আল্লাহ কত বড়। এই বড় মালিকের উপরে বিশ্বাস রাখার নাম অদৃশ্যের বিশ্বাস। জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে জীবনে কোনোদিন দেখছেন? কিন্তু এইখানে যারা যারা বসছেন প্রত্যেকের নিচে ফেরেশতারা ডানাগুলা বিছায় রাখছে। সুবহানাল্লাহর আওয়াজটা আরেকটু জোরে বলেন তো দেখি। সুবহানাল্লাহ যদি জোরে বলেন, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ থেকে জমিন, জমিন থেকে আকাশ, এতক্ষণ ধরে যা শোনাইলাম একটা থেকে একটা কত দূরে, এই বিরাট শূন্যতাকে সওয়াব দিয়ে পূর্ণ করে বান্দার খালি আমল নামাকে মালিক মহব্বত করে ভারী বানায় দিবে। খুশি না বেজা? এবার কোন ফেরেশতাদেরকে দেখছেন ডানা বিছায় রাখছে, বুঝতেছেন? কেউ বুঝতেছেন না। শুধু বিছায় রাখছেন না, দোয়া করতেছেন, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাই, আল্লাহ আপনি তো সব ঘিরে রাখছেন, গোলামদের গুনাহগুলা মাফ করে দেন। কষ্ট করে মাহফিলে আসছে, ভাঙা গলায় বয়ান হচ্ছে তাও শুনছে, দয়া করে মাফ করে দেন। ফেরেশতারা যখন দোয়া করবে, যিনি কবুল করে নিবেন তিনি কে? দুই নাম্বার দোয়া করে ওয়াকিহিম আযাবাল জাহিম, জাহান্নামের আগুন থেকে মাফ করেন। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনার গোলাম গোলারে মাফ করে দেন, এরা তো জাহান্নাম দেখে নাই, আল্লাহ আমরা দেখছি, মেহেরবানি করে আল্লাহ এদেরকে মাফ করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতেছে এখানে বৈশা। আল্লাহু আকবার। কিরকম জায়গায় এসে বসছেন আপনি চিন্তা করেন। ওয়াদখিলহুম জান্নাতু আদনিন আল্লাতী ওয়াআদতাহুম, যেই জান্নাতের ওয়াদা আপনি করলেন, ওয়াদা মাফিক গোলামদেরকে জান্নাতি বানায় দেন। ফেরেশতারা দোয়া করতেছে, ফেরেশতাদের দোয়ার কারণে যিনি আমাদেরকে মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? শুধু খালি তওবার দিকে আসেন, বাকি দুই দোয়া কবুল হবে। নিজে খালি তওবার দিকে আসবেন, জাহান্নামের আগুন মাফ, জান্নাত যিনি দান করবেন তিনি কে? তাহলে এই ফেরেশতাদেরকে কি আপনি দেখছেন? বর্তমান বিজ্ঞান আগে বলতো এক সময়, নাসার বিজ্ঞানীরা বলতো, মহাকাশ বিজ্ঞানের সমস্ত গবেষণা করে তারা বলছে মহাশূন্য একেবারে নিস্তব্ধ।
ওইখানে কোনো আওয়াজ টাওয়াজ নাই।
কোনো আওয়াজ টাওয়াজ নেই।
বর্তমানে তারা গবেষণা করে এসে বলতেছে মহাশূন্যের ভিতরে তারা একটা আওয়াজ শুনেছে, এই আওয়াজটা আমাদের জিকিরের সঙ্গে মিলে যায়।
করে এসে বলতেছে মহাশূন্যের আওয়াজ শুনেছে,
জোরে কোন আল্লাহ আকবার। এই যে আপনারা সবাই মিলে চিৎকার করে একটাবার বলেন তো আল্লাহু আকবার, এমন জোরে বলবেন যাতে করে অন্তত কানের ভিতরে খবর হয়।
এমন জোরে বলবেন ভিতরে খবর
ফেরেশতারা যেটা রেকর্ড করে আনছে বর্তমান সবাই ওইটা নিউজে দেখতেছেন, যাতে অন্তত একটা মিল পাওয়া যায় যে আমরা আল্লাহকে ডাক দিয়েছি।
রেকর্ড করে আনছে, নিউজে দেখতেছে, আল্লাহকে ডাক।
সবাই একটু আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, উনি যেরকম বলছে এরকম আওয়াজ নিয়ে সবাই আরেকটা বার বলেন তো দেখি,
আরেকটা বার বলেন তো দেখি,
আরেকটা বার, আরেকটা বার বলেন তো। এই যে আপনারা বলছেন, দেখছেন আওয়াজটা কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে।
ফেরেশতাদের ভিতরে কিছু ফেরেশতারা আছে এমন,
ফেরেশতারা আছে এমন
মিনহুমুল মুকাল্লিফুনা বিতাবলীগিল ওয়াহি, যাদের দায়িত্ব হচ্ছে শুধু ওহী পৌঁছায় দেওয়া।
ওহী পৌঁছায় দেওয়া।
কিছু ফেরেশতারা আছে মিনহুম ইয়াহফাযুনা খাযাইনাল জান্নাহ, জান্নাতের খাজিনাটা তারা রক্ষা করতেছে।
ফেরেশতারা আছে মিনহুম খাজাইনাল জান্নাহ,
জোরে কোন আল্লাহু আকবার। মিনহুম ইয়াহফাযুনা খাযাইনান নার, কিছু ফেরেশতারা জাহান্নামটা পাহারা দিচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। মিনহুম ইয়াহফাযুনা মালাইকাতার রূহ, কিছু ফেরেশতারা আছে রূহ কবজের দায়িত্ব পালন করতেছে।
ইয়াহফাযুনা রূহ, ফেরেশতারা
জোরে কোন আল্লাহু আকবার। কিছু ফেরেশতারা আছে যারা সিংগায় ফু দেওয়ার জন্য অপেক্ষায় বসে আছে।
কিছু ফেরেশতারা আছে অপেক্ষায় বসে আছে,
জোরে কোন আল্লাহু আকবার। আর ফেরেশতারা এমন আছে যারা রিজিকের দায়িত্ব নিয়ে আসে।
রিজিকের দায়িত্ব নিয়ে আছে।
কিছু ফেরেশতা আছে মুকাল্লিফুন বিহিফজিস সামাওয়াত, আকাশকে নিয়ন্ত্রণ করতেছে, আপনার উপরে যেন এই খুঁটিবিহীন আকাশ পড়ে না যায়।
সামাওয়াত নিয়ন্ত্রণ করতেছে, বিহীন আকাশ।
জোরে কোন আল্লাহু আকবার। কিছু ফেরেশতা আছে এমন যেই ফেরেশতারা রিয়াহ ও সাহাব, মেঘমালাকে নিয়ন্ত্রণ করতেছে, বাতাসগুলাকে নিয়ন্ত্রণ করতেছে।
কিছু ফেরেশতা আছে এমন সাহাব বাতাসগুলাকে নিয়ন্ত্রণ করতেছে।
কিছু ফেরেশতারা এমন আছে মুকাল্লিফুনা বিল জিবাল, পাহাড়গুলোকে ধারণ করে আছে, ভূমিকম্প যেন না হয়।
ফেরেশতারা এমন আছে জিবাল ধারণ
যখন আল্লাহ বলে ভূমিকম্প শুরু, সঙ্গে সঙ্গে কম্পন শুরু হয়ে যায়।
ভূমিকম্প শুরু,
ঠিক কিনা বলে? বাংলাদেশে দুই সপ্তাহের ভিতরে পরপর ভূমিকম্প হয়ে গেছে।
বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেছে,
গত তিন দিন আগেও ভূমিকম্প হয়ে গেছে, টের পাইছেন?
তিন দিন আগেও হয়ে গেছে, টের পাইছেন?
ফেসবুকে দেখছেন না?
ফেসবুকে দেখছেন না?
মাঝরাতে তো ফেসবুকে দেখছেন,
তো ফেসবুকে দেখছেন,
কিন্তু একটাবার চিন্তা করেন, এর পরের দিনও কিন্তু ফজরের নামাজ আপনি পড়লেন না।
নামাজ আপনি পড়লেন না,
এরকম হচ্ছে আমাদের ঈমান।
হচ্ছে আমাদের ইমান।
ফেরেশতাদের মধ্যে এমন ফেরেশতারা আছে, মিনহুম ইয়াহফাযুনা মুকাল্লিফুনা বিন নাবাত, শস্য কিভাবে হবে তারা দায়িত্ব নিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতেছে।
ফেরেশতারা আছে, কিভাবে হবে?
জোরে কোন আল্লাহু আকবার। এমন কিছু ফেরেশতা আছে, মিনহুম ইয়াহফাযুনা বিল বিহার, সমুদ্রগুলার দায়িত্ব পালন করে। আল্লাহ যখন বলে সুনামি হয়ে যা, সুনামি হয়, সিডর হয়, আমপান হয়, নার্গিস হয়। শুধু যদি মালিকের কাছে মাপ চান, যিনি আপনাকে আমাকে হেফাজত করবেন তিনি কে? বর্তমান বিজ্ঞান একটা শব্দ পেয়েছে, আমরা বলবো আরো ভাবেন, সব পাবে।
শব্দ পেয়েছে,
সব জায়গায় আল্লাহর তাসবিহ আর গুনগুন আওয়াজ হচ্ছে। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, আমরা আমাদের কান দিয়ে এগুলা বুঝি না, ঠিক কিনা বলেন? তাহলে ফেরেশতাদের প্রতি ঈমান।
ফেরেশতাদের প্রতি
অদৃশ্য বলতে জিন আছে, জিনের প্রতি ঈমান।
দৃশ্য বলতে জিনের প্রতি জিন আছে না?
জিন আছে না নাই? মাঝে মাঝে থাপ্পড় খাইলে বুঝবেন।
থাপ্পড় খেলে বুঝবে।
খাইছেন জীবনে?
খাইছেন জীবনে?
আজকে থেকে একটা নিয়ম করবেন,
একটা নিয়ম করবেন,
মাছের কাঁটা, মুরগির হাড়, কোনো ঝুটা, কোনো ভাপ পানির ভিতরে ফেলবেন না।
মাছের কাঁটা, মুরগির হাড়, কোনো ঝুটা, কোনো ভাত পানির ভিতরে ফেলবেন না।
নবীজি নিষেধ করছেন।
নবীজি নিষেধ করছেন।
এই যে কাঁটাটার মধ্যে আপনি হাত দিয়ে ধরলেন,
হাত দিয়ে ধরলেন,
জিনকে আল্লাহ তাআলা এটা দিয়ে রিজিক দেন।
রিজিক যখনই আপনি ধরেন, সাথে সাথে আল্লাহ তাদেরকে
যখনই আপনি ধরেন, ধরার সাথে সাথে আল্লাহ তাদেরকে পুরাপুরি রিজিক দেন। তারা এটা আরাম করে খায়, মজা করে খায়।
আরাম করে মজা করে খায়।
যখন আপনি পানি ঢেলে দিলেন, ওর খানার ভিতরে ডিস্টার্ব হয়ে গেল।
আপনি পানি ঢেলে দিলেন, ডিস্টার্ব হয়ে
আপনার খানার ভিতরে কেউ পানি দিলে ওর চোদ্দ গোষ্ঠী আপনি উদ্ধার করে ছাড়বেন, ঠিক কিনা কন?
ভিতরে কেউ পানি আপনি উদ্ধার করে ছাড়বেন, ঠিক না?
তাহলে এবার চিন্তা করেন, জিনের রাগ কি কম না বেশি?
কি কম না বেশি?
ও যখন দেখে আপনি খানার ভিতরে পানি দিছেন, যায় আপনারে ধরতে, গিয়ে দেখে আপনি সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ে নিজেরে আপনি মোটামুটি সেভ করে এরপরে শুইছেন।
ভিতরে পানি যায় আপনার ধরতে, সূরা নাস পড়ে নিজেরে করে এরপরে শুইছে,
যায় আপনার স্ত্রীর দিকে দেখে সেও শুইছে, এরপরে যায় বাচ্চার দিকে গিয়ে তারে ক্ষতি করে, লাফ মেরে উঠছে।
দেখে সেও শুইছে, তারে লাফ মেরে উঠছে।
আপনি মনে করছেন কি জানি হয়েছে, হুজুরের কাছে নিতে হবে।
হুজুরের কাছে নিতে হবে, তাড়াতাড়ি হুজুরের কাছে নিয়ে গেছে।
তাড়াতাড়ি হুজুরের কাছে নিয়ে গেছেন। হুজুরে কি কয়ে ফু দিছে আপনি জানেন না।
আপনি জানেন না,
হুজুরে এই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েই ফু দিছে, এই সূরা বাকারা পড়ে ফু দিছে।
নাচ করেই ফু দিচ্ছে, বাকারা পরে ফু দিচ্ছে।
এই সূরা বাকারা যদি ঘরের মধ্যে পড়ে, ওই ঘরের ভিতরে জিন থাকতে পারবে না।
ঘরের মধ্যে পড়ে
জোরে কোন আল্লাহু আকবার।
আজকে কয়েকটা কথা বলি, কষ্ট হচ্ছে আপনাদের?
আজকে কয়েকটা কথা বলি।
ঘরের ভিতরে কখনো ছোট বাচ্চাদেরকে পেশাব করায় যে কমোডগুলা থাকে, এগুলার ভিতরে পেশাব জমা রাখবেন না।
ঘরের ভিতরে কখনো কমটগুলা থাকে, সব জমা রাখবেন।
দুষ্ট জিনেরা আসে, রহমতের ফেরেশতা ঘর থেকে বের হয়ে যায়।
দুষ্ট জিনেরা আসে, ঘর থেকে বের হয়ে যায়।
ঘরের ভিতরে কেউ কুকুর লালন পালন করবেন না,
লালন পালন করবেন।
ঘরের ভিতরে কেউ ঝুনঝুনি বেঁধে রাখবেন না।
ঘরের ভিতরে কেউ ঝুনঝুনি বেঁধে রাখবেন না।
পর্দার উপরে এখন অনেকে ঝুনঝুনি রাখে।
অনেকে ঝুনঝুনি রাখে,
দুষ্ট জিনেরা আসে, রহমতের ফেরেশতারা চলে যায়।
দুষ্ট জিনেরা আসে, ফেরেশতারা চলে যায়।
আত্মীয় সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবেন না।
খারাপ ব্যবহার করবেন।
কতিয়াতুর রহিম, আত্মীয় স্বজনের সঙ্গে যখন খারাপ ব্যবহার করবেন, রহমতের ফেরেশতা চলে যাবে, দুষ্ট জিনেরা আসবে।
কতিয়াতুর রহিম, খারাপ ব্যবহার করবেন, ফেরেশতা চলে যাবে, দুষ্ট জিনেরা আসবে।
পাকঘরের ভিতরে যখন আপনি যাবেন, বিসমিল্লাহ পড়ে পা দিবেন।
ঘরের ভিতরে যখন আপনি যাবেন, না পড়ে পা দিবেন,
জিনেরা ওই জায়গায় খাবারের তালাশে আস।
খাবারের তালাশে আস,
ওই যে আপনি কাটা হাড় রেখে দিছেন, ওটার মধ্যে হাত দিবে, রিজিক হবে, সে খাবে।
টাকা হার রেখে দিছে, এটার মধ্যে হাত দিবে, রিজিক হবে, সে খাবে।
যখনই আপনি ডিস্টার্ব করছেন, আপনার ক্ষতি করবে।
করছেন আপনার ক্ষতি করবে।
এখন ঘরে ঘরে গিজার আছে, আপনি দেখেন নাই, জানেন না।
ঘরে ঘরে গিজার আছে, দেখেন নাই, জানেন না,
আপনি ঠাস করে গরম পানি ছেড়ে দিচ্ছেন, ছোট্ট একটা জিনের বাচ্চা পাইপের ভিতরে অবস্থান করতেছে।
ঠাস করে গরম পানি ছেড়ে দিচ্ছেন, ভিতরে অবস্থান করতেছে,
যখনই আপনি গরম পানিটা ছাড়ছেন, সে যদি পুড়ে মারা যায়, একটা জিন বালেগ হয়,
গরম পানিটা ছাড়ছেন, পুড়ে মারা যায়, বালেগ হয়,
একটা জিন বালেগ হয় তিনশো বছর বয়স।
জিন বালেগ হয়, তিনশো বছর বয়স,
কত বছর হায়াত পায়?
হায়াত পায়,
পাঁচ ছয় হাজার একটু বেশি হয়ে গেছে,
একটু বেশি হয়ে গেছে,
তবে একবারে কমও হয়নি।
একবারে কম হয়,
তিন চার হাজার বছর একটা জিন বাঁচে।
হাজার বছর একটা জিন বাঁচে,
তাহলে আপনি যদি তার ছোটকালেই মেরে ফেললেন,
তারে মেরে ফেললেন,
গরম পানি দিয়ে আপনি যদি মেরে ফেলেন, আপনার সে ছাড়বে না, ক্ষতি করার চেষ্টা করবে তার আত্মীয় স্বজন।
করবে তার আত্মীয় স্বজন,
এই জন্য আপনি বিসমিল্লাহ বলে টেপটা ছাড়বেন।
বলে টেপটা ছাড়বেন,
অজু করার সময় সকালবেলা, এখন তো সবাই গরম পানি দিয়ে অজু করি, বিসমিল্লাহ বলে অজুটা শুরু করবেন।
সবাই গরম পানি দিয়ে উজু বলে উজুটা শুরু করবে,
সুন্নত আদায় হবে, জিনও বিদায় নেবে।
জিনও বিদায়।
কোন সাপ দেখছেন, পা মাত্র মারবেন না।
সাপ দেখছেন, পা মাত্র মারবেন না,
আগে বলবেন তুই যদি জিন হস তাহলে চলে যা।
তাহলে চলে যায়,
এরপরে যদি মনে হয় যে আপনার ক্ষতি করবে তাইলে আপনি মারবেন।
করবে তাইলে আপনি মারবেন, সাপকে তো মারা দরকার নেই,
সাপকে তো মারা দরকার নেই। সাপকে যদি আপনি কিছু না বলেন, সে আপনাকে কিছুই বলবে না।
সে আপনাকে কিছুই বলবে না।
এটা যদি রাসেল ভাইপার হয়, গায়ে পড়ে পাড়া না দিলে সে আপনার কোনো ক্ষতি করবে না।
ভয় করা হয়, সে আপনার কোনো ক্ষতি করবে না,
সাপ পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
ভারসাম্য রক্ষা করে।
ক্যান্সারের ট্রিটমেন্টে সাপের বিষ লাগে।
সাপের বিষ লাগে,
এটা অনেক বড় ঔষধ, এই জন্য মারতে গেলে আপনি সতর্ক হবেন।
অনেক বড় ঔষধ, আপনি সতর্ক হবেন।
মহিলারা যারা চুল ছেড়ে ঘুমান,
চুল ছেড়ে ঘুমান,
ঘুমানোর সময় চুলটারে বেঁধে ঘুমান, জিনের আকৃষ্ট হয় সারা চুলের দিকে, এরপরে এসে আপনার ক্ষতি করার চেষ্টা করবে।
চুলটারে বেঁধে ঘুমান, সারা চুলের দিকে, ক্ষতি করার চেষ্টা করবেন।
বাজারের ভিতরে যখন আপনি যাবেন, সবার শেষে বাজার থেকে আপনি বের হবেন না, বাজার থেকে তাড়াতাড়ি আপনি ফিরবেন।
যখন আপনি যাবেন সবার শেষে বাজার থেকে আপনি বের হবেন, তাড়াতাড়ি আপনি ফিরবেন।
বড় কোনো গাছের নিচে আপনি গেছেন, কিছু আপনার কাছে ভীতিকর মনে হয়েছে, পিছনের দিকে না তাকায়া সামনের দিকে হাঁটবেন আর পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বড় কোনো গাছের নিচে আপনি গেছেন, ক্ষতিকর মনে হয়েছে, পিছনের দিকে না তাকান, হাঁটবেন আর
আরেকটা দোয়া পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভাত খাওয়া যেমন আপনার সুস্থতার জন্য জরুরি, প্রত্যেক দিন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ফজরের পরে তিনবার তিনবার করে পড়ার চেষ্টা করবেন, মাগরিবের পরে তিনবার তিনবার করে পড়ার চেষ্টা করবেন, ঘুমানোর আগে একবার একবার করে পড়ার চেষ্টা করবেন, অন্যান্য নামাজের পরে একবার একবার পড়ার চেষ্টা করবেন। যিনি আপনার হেফাজত করবেন তিনি কে?